প্রথমত আমাদের শিল্পীদের যে কোনো মানে সাধারণ সম্পাদক আসুক, আসলেই হচ্ছে আমাদের শিল্পীদেরকে হুটহাট করে বাদ দেওয়া হচ্ছে। এই জিনিসটা টোটালি অফ করতে হবে, কারণ প্রতিটা শিল্পী অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে একটা জায়গায় আসেন, তাদেরকে হুটহাট করে বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, কেউ যদি কোনো অন্যায় করে সেটা সেক্ষেত্রে সালিশ বিচার হতে পারে বা সাময়িকভাবে এক মাস জন্য বয়কট করা যেতে পারে, কিন্তু তাদেরকে এত বড় শাস্তি দেওয়া যে সদস্যপদ বাতিল করা, এটা কখনোই কাম্য নয়। আর দ্বিতীয় হচ্ছে আমাদের অনেক সিনিয়র সম্মানিত শিল্পীরা রয়েছেন, তাদেরকে যে অসম্মান করে জাতির কাছে হেয় করা, এই জিনিসটা বন্ধ করা উচিত।
নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করার দায়ে শুনলাম যে একটা নোটিশ ডিপজল ভাই, মানে ডিপজল মনোয়ার হোসেন ডিপজলের নামে যাবে বা করা হয়েছে, এটির ব্যাপারে আপনি কি বলেন?
আচ্ছা, কি কারণে আমি এখনো শুনিনি, এখনো জানি না আমি।
আপনাকে অনেক ধন্যবাদ, শুভকামনা।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
জি অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন।
এটা হচ্ছে শাহনূর আপুর বক্তব্য শোনা গেল এখন। এই যে এই প্যানেলে আছে মিশা ভাই, ডিপজল ভাই পরিষদ, তারপরে মিশা মিশা ভাই, তারপরে রুবেল ভাই, ডিএতায়েফ, মনোয়ার হোসেন ডিপজল ভাই, তারপরে আছে আরমান ভাই, fight director, Joy Chowdhury hero, Alexander বো ভাই হিরো, জেকি আলমগীর, তারপরে ডন কমল ভাই, তারপরে আছে কাইজনি ভাই, পরিষদে আছে সুচরিতা আপা, রুজিনা আপা, আলিরাজ সুব্রত, দিলারা ইয়াসমিন, শাহানুর, তারপর আছে নানা শাহ, রত্না কবির, চুন্নু ভাই, সঞ্জু জন ও ফিরোজ মিয়া ফরাজি।
হ্যাঁ তো কইবি নাটক তো বুঝো কিছু, বুঝো কিছু না করে দিছে আমার, না করে দিছে, না করেছে আড়াইশ তারিখ আড়াইশ তারিখ তো চূড়ান্তটা। আমার কথা বোঝ আগে, আমার কথা বোঝ কি হয়েছে। আঠাইশ তারিখে চূড়ান্তটা লাগাইবো, আঠাইশ তারিখে যে চূড়ান্তটা লাগায়, ঠিক আছে, এরপরে চূড়ান্তটা লাগাইলে
ধুমধুম পরিবেশ, ইলেকশন কালকেই, কালকে ভোটার বাদে কাউকেই ঢুকতে দিবে না। আর এবারের ইলেকশনও হাড্ডাহাড্ডি চলবে।
না না
সে হচ্ছে সংস্কৃতি ক্রীড়া সম্পাদক মিশা ডিপজল প্যানেল।
সবাই বসে আছে।
ঠিক আছে, নাই ঠিক আছে।
বাবু ভাই,
আমরা
এই যে জামাল পাটোয়ারি, কালকে যারা ভোটার সবাই আসবে। আজকের পরিবেশ দেখা যাবে আবারও কার জয় হয়। কি পাটোয়ারি ভাই, কার পক্ষে? এটা হচ্ছে আপনার প্রযোজক সমিতি সমিতি
বন্ধু, আপনি কি করতেছেন? আবার লাইভ করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে প্রযোজক সমিতি আর এটা হচ্ছে সরকারি অফিস। প্রচুর সাংবাদিক, ধুমধুম পরিবেশ,
কইলে কইলে দিয়ে দিতাম।
সবাই আসতেছে। এই যে আরেক জুকার ভাই আসছে।
আমি আজও যাই না।
সরকারি টাকা এটা দুদিন পর আবার যায়, আবার ঠান্ডা হয়ে যায়, এক পাশের ভিতরে।
এই যে সব নারায়ণগঞ্জের কিলার, এই যে বুইরা বেড়া, তারপরে ইরান ভাই। ধুমধুম পরিবেশ, খুব গরম। ওই জায়গায় কাকে ধরা হয়েছে দেখি। এই যে ডন ভাই,
আসবেন না প্রেস ক্লাব।
আর স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন আমাদের এই বন্ধু বাদল, স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন তাই না? আমি যাই হোক, আমার কথা হচ্ছে যে নির্বাচন আমাদের এই পরিবেশটা বজায় থাকে এবং আমাদের নির্দ্বিধায় ভোট এই পরিবেশ সৃষ্টি করার জন্য আমি নির্বাচন কমিশন এবং নির্বাচনের ব্যাকআপে যারা কাজ করছে, নির্বাচনের হয়ে যারা কাজ করছে, নির্বাচনী স্বার্থ যারা চালাচ্ছেন, তাদের কাছে এই সুষ্ঠু সুন্দর পরিবেশটা যেন বজায় থাকে। ভোট শেষ হওয়ার
ভাই, আপনি গতবার সভাপতি পদে
না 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 না, আমি কোনো পদে না, আমি আমার আমার একমাত্র পদটা।